তোমার অভাবে পৃথিবী আজ বিষন্ন লাগে, রোদও যেন ঝিমিয়ে পড়ে ছায়ার ফাঁকে। পাখির গান থেমে গেছে ডালে ডালে, সবুজ পাতাও মুখ ফিরিয়ে থাকে কাঁপা কাঁপা হাওয়ায়। তুমি ছিলে বলে আকাশ ছিল রঙিন, তোমার হাসিতে জেগে উঠত ভোরের ওই দিন। এখন সূর্য উঠে ঠিকই পূর্ব দিগন্তে, তবু আলোয় নেই উষ্ণতা, কেমন ফাঁকা মনে হয় সব কিছুর অন্তে। তোমার অভাবে শব্দের আজ নীরব, চোখের জলে ভিজে ওঠে হৃদয়ের গোপন সরব। যে পথ দিয়ে তুমি হাঁটতে প্রতিদিন, সেই পথে এখন শুধুই নীরবতার চিহ্ন। পৃথিবী এখন কেমন নির্জন, থমকে যাওয়া, তোমার অনুপস্থিতি যেন সব কিছু থেকে চাওয়া। ফুল ফুটে ঠিকই, কিন্তু গন্ধে নেই প্রেম। তোমার ছায়া ছাড়া সব কিছুই লাগে মিথ্যে, ক্লান্ত এক ঢেউয়ের নেম। তুমি না থাকলে জীবনটা শুধু দিন গোনা, ঘড়ির কাঁটার মতো ঘুরে তবেও কিছুই ঘটে না। তোমার অভাবে পৃথিবী এক বিষাদের নাম, তুমি ফিরে এলে তবে হয়তো ফিরবে আমার প্রাণ।